আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প উপলব্ধি। গল্পটি তাহলে শুরু করি। সারা রাত প্যান্ডেলে ঘুরবে বলে নিজেকে সাজিয়ে নিচ্ছিল অয়ন্তিকা। বেদ বলেছে আজ সারা রাত হাতে হাত। বিরিয়ানি অয়ন্তিকার খুব পছন্দের। নরম আলু মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসের টুকরো, সঙ্গে যদি চিকেন চাপ থাকে তাহলে পুরোটাই যাকে বলে জমজমাট। হঠাৎ করে মায়ের দিকে চোখ গেল। জানালার ধারে চুপচাপ একাকী বসে তার দিকেই তাকিয়ে রয়েছে। মুখে একটু বিরক্তির ভাব ফুটিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, কিছু বলবে? রাতে কি খাবি কিছু বললি না তো? আজকে তেমন কিছু বানানো হয়নি কিন্তু। বিরক্তির স্বরে উত্তর দিল অয়ন্তিকা। তোমার কি মনে হয় মা, এই পুজোর চারটে দিনও আমি বাড়িতে খাবো? আজকাল তোমাকে আর জাস্ট নেওয়া যায় না। সারা রাত বন্ধুদের সঙ্গে প্যান্ডেল হপিংয়ের প্ল্যান রয়েছে। মোগলাই, বিরিয়ানি, চাপ, রোল কিছু না কিছু খেয়ে নেব ঠিক। বাড়ির ওই এক সেদ্ধ থোড়বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, এই বিশেষ দিনগুলোতে খেতে কার ভালো লাগে? সীমাদেবী কোনো উত্তর করলেন না। কী বা বলবেন তিনি? মেয়ে কি তার কোনো কথা শোনে? স্বামী অফিসের কাজে অর্ধেক সময় বাইরে, পায়ের ব্যথায় নিজে ভালো করে চলতে ফিরতে পারেন না। কিশোরী মেয়ের জেদ রাগারাগিকে বরাবরই প্রশ্রয় দিয়ে এসেছেন বিনয়বাবু। সেজন্য অয়ন কোনোদিনই তার কথা শোনে না। সীমাদেবীর দিকে বিরক্ত ভরে তাকিয়ে বেরিয়ে গেল সে। প্রাইভেট ট্রান্সপোর্টে উঠলে আজ আর পৌঁছতে হবে না, এই ভেবে ক্যাব বুক করেছিল অয়ন্তিকা। কিন্তু সেই ক্যাবও যে পুজোর যানজট ঠেলে তার মনের গতিবেগের সঙ্গে পাল্লা দিয়ে এগোতে পারবে না, সে কথা সে কি জানত? এদিকে বেদ অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে নাইট ক্লাবের সামনে। আজকে আগে হালকা নাচানাচি, খাওয়া দাওয়া, তারপর রাতভর মায়ের দর্শন করে ভোরে বাড়ি ফেরা। অবশ্য ভিড় বেশি হলে মাল্টিপ্লেক্সেও সেঁধিয়ে যেতে পারে তারা। চিন্তা কিসের, বেদের বন্ধুরাও তো সঙ্গে থাকবে। উপর্যুপরি ফোন দিয়ে চলেছে বেদ। এতক্ষণে ক্যাবটা খানিক এগোলো। ওই তো বেদকে দেখা যাচ্ছে, কি ম্যাচই না লাগছে। অয়ন্তিকার ভাবলেই ভালো লাগে, তার বয়ফ্রেন্ড কি দারুণ হ্যান্ডসাম। ক্যাবে বসেই হাত নাড়ালো সে। পাল্টা হাসি ফিরিয়ে দিয়ে হাত নাড়ালো বেদ। ততক্ষণে অয়ন নাইট ক্লাবের সামনে এসে গেছে। অয়ন্তিকা দেখল বেদের সঙ্গে বেশ কয়েকজন ছেলে মেয়ে এসেছে। এরাই তবে বেদের বন্ধু। বেদ পরিচয় করিয়ে দিল, অনিমেষ সোনম, রূপ নৈরিতা, এরা কাপল। দেবগিরি, অনন্যা, সৌনক, এরা সিঙ্গেল।
But they are my close friends. সবাই মিলে একসঙ্গে আজ এনজয় করব। বন্ধুদের সামনেই অয়ন্তিকার কাঁধে হাত রাখল Ved. Meet my darling Ayantika, look how cute she is. She is mine, only mine. কপট রাগের ভঙ্গি করে দেবগিরি সৌনকের দিকে তাকালো। এই, তোরা নজর দিবি না কিন্তু, আমাদের বয়েই গেছে, এটা কিন্তু মানতে হবে। তোর চয়েস আছে boss. She is mind blowing, true Bong beauty. দেখি অমনি বুঝে গেলি? এখনও তো তেমনভাবে আলাপই হলো না। যে বোঝার সে চোখ দেখেই বুঝে নেয়। কি বলো ডার্লিং? অয়ন্তিকার দিকে তাকিয়ে চোখ টিপল সৌনক। বেদ আমাদের ডিয়ার আর তুমি আমাদের ডার্লিং। বেদ এরকমই ছেলেদের সঙ্গে মেশে। অয়ন্তিকার কান লাল হয়ে যাচ্ছিল। এই কি ধরনের ঠাট্টা? অস্বস্তি হচ্ছে বুঝতে পেরে অয়ন্তিকার হাতে চাপ দিয়ে সৌনককে মৃদু ধমক দিল বেদ। আজ প্রথম দিন, বেচারিকে একটু ধাতস্থ হতে দে তো। তোদের আচরণ দেখে অয়ন তো এখনই ভয় পেয়ে যাচ্ছে। নাইট ক্লাবে প্রথমবার বয়ফ্রেন্ডের সঙ্গে এলো অয়ন্তিকা। এর আগে বন্ধুদের সঙ্গে কয়েকবার এসেছে বটে, কিন্তু আজকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। স্পর্শে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। একসঙ্গে নাচতে গিয়ে হাতে হাত, গালে গাল, কোমর কাঁধে ছোঁয়া। অয়নের মনে হচ্ছিল সে নিজেকে হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে এক সুখ স্বপ্নের জগতে। এই স্বপ্নে মাদকতা আছে, এই স্বপ্ন যেন কখনো শেষ না হয়। কিন্তু যখন বেদ তার ইচ্ছের বিরুদ্ধে হার্ড ড্রিঙ্কস নিতে জোর করতে লাগলো, তখন অয়নের মনে হলো স্বপ্নের চেহারাটা বাইরে থেকে দেখতে যেমন হয় বাস্তবে তেমন কেন হয় না? একটু খাও না, দেখছো তো আমার বন্ধু বান্ধবীরা সবাই খাচ্ছে। অল্প খেলে দুনিয়া অশুদ্ধ হয় না। মধ্যবিত্ত মানসিকতার মেয়ে নাকি তুমি? এই সময়ে দাঁড়িয়ে এসব বোকা বোকা সেন্টিমেন্ট ধরে বসে আছো? জাস্ট চিল সুইটহার্ট, টেস্ট তো করো, বুঝবে তখন লাইফ is beautiful. অয়নের কোমর জড়িয়ে ডান হাতে ভদকার গ্লাস তুলে দিল বেদ। নেশার জগতের গভীরে গেলে পুরো আউট হয়ে যাবে, দেখবে চারপাশের সব কিছু যতই ইমপারফেক্ট হোক, তোমার দুনিয়াটা পারফেক্ট, বিলকুল পারফেক্ট। ভদকার গ্লাসে চুমুক দিয়ে অয়নের ঠোঁট ধরে বিজ্ঞের গলায় বলল দে, এবার চুমুক দাও, আমি ছুঁয়ে দিলাম। তবে একসঙ্গে পুরোটা গলায় ঢেলো না যেন, আবার জ্বলবে, আস্তে আস্তে সিপ করবে, তখন বুঝবে মজা হি মজা।
অয়নের বুকের ভেতরটা কেঁপে উঠল। এসব জিনিস থেকে সে দূরে থাকতে চায়, কিন্তু আজ সে কোথায় এসে পড়ল? উপায় না দেখে ভদকার গ্লাস থেকে একটা সিপ নিল। কেমন যেন জ্বালা করে উঠল গলা। গ্লাসটা অয়নের হাত ধরিয়ে আত্মতৃপ্ত বেদ বন্ধুদের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ল। আলো আঁধারি পরিবেশ, গল্পে মগ্ন বেদের দিকে আর চোখে তাকিয়ে ভদকার গ্লাসটা টেবিলের উপরে রেখে ধীর পায়ে পিছু হাঁটতে লাগলো অয়ন। দরজার কাছে পৌঁছে কোনো রকমে বেরিয়ে দৌড়তে লাগলো বাড়ির দিকে। এতক্ষণে তার মনে পড়ল রান্নার দিদি সকালে আসেনি আজকে, মা বোধহয় সারা দিন না খেয়ে আছে। সামনের নামি বিরিয়ানি জয়েন্টটা দেখে থমকে দাঁড়িয়ে পড়ল অয়ন্তিকা। মনে পড়ে গেল কোনো এককালে মাও বিরিয়ানি পাগল ছিল, বড্ড ভালোবাসত মাটন বিরিয়ানি খেতে। কাজের চাপে পুজোয় বাবা বেরোতে না পারলেও ছোট্ট অয়নকে সঙ্গী করে সীমাদেবী বেরিয়ে পড়তেন। মাকে দেখা শেষে ফেরার পথে অবধারিত ছিল পছন্দের ফুড জয়েন্ট থেকে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি মা কখনো খেতে চাইতো না, বলতো ওটা আবার বিরিয়ানি নাকি? মায়ের সঙ্গে ঘুরতে ঘুরতেই তো অয়ন বিরিয়ানির প্রেমে পড়েছিল। ইস, এতদিন যে কিভাবে সব কিছু ভুলেছিল সে। বন্ধুবান্ধব, আড্ডা, হইচইতে বেচারা মায়ের সঙ্গে কতদিন কোয়ালিটি টাইম স্পেন্ড করেনি সে। আজকাল তো পায়ের ব্যথায় মা বেরোতেও পারে না তেমনি একটা। কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকে টেকঅ্যাওয়ে কাউন্টার থেকে দু প্যাকেট মাটন বিরিয়ানি আর চাপ নিয়ে বাড়ির দিকে রওনা হলো অয়ন। অসময়ের কলিং বেল বাজছে, কে এলো রে বাবা? দরজা খুলতেই চমকে গেলেন সীমাদেবী। অয়ন, তার আদরের অয়ন্তিকা দাঁড়িয়ে, হাতে বেশ কয়েকটা প্যাকেট। তোর না সারা রাত পুজো পরিক্রমা হুল্লোড়ের প্ল্যান ছিল, তাহলে এত তাড়াতাড়ি ফিরে এলি? মাকে জড়িয়ে ধরে ঝরঝর করে কেঁদে ফেলল অয়ন্তিকা। কবে, ঠিক কবে আমি এত বড় হয়ে গেলাম মা, যে তোমাকেও ভুলে গেলাম, ভুলে গেলাম তোমার সঙ্গে সময় কাটাতে। কেন আমি এত বড় হলাম মা, কেন আমি এত বড় হলাম? মেয়েকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন সীমাদেবী। শান্ত হ রে মা, শান্ত হ। বুঝতে পারছি আজ খুব কষ্ট পেয়েছিস। একটা কথা মাথায় রাখিস সব সময়, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন হয়, আর সেটাই স্বাভাবিক। সে যাই হোক, তুমি এক্ষুনি টেবিলে বসো। আজ মা আর মেয়ে একসঙ্গে ডিনার করবে আর সারা রাত গল্প করবে। কত যে গল্প জমে আছে, সঙ্গে তোমার পছন্দের রেস্তোরাঁর বিরিয়ানি আর চাপ।
চামচে করে বিরিয়ানি মুখে তুলতে গিয়ে অয়ন দেখল সীমাদেবী এক মনে মাটন বিরিয়ানি খেয়ে চলেছেন, মুখে তৃপ্তির হাসি। সন্তানের আনা খাবার বলে কথা, আজকের মতো সুস্বাদু বিরিয়ানি তিনি কোনো দিন খাননি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনিন্দিতা, পাঠে জয়তী। ধন্যবাদ।